ইউরোপিয়ান ইউনিয়নের পার্লামেন্ট নির্বাচনে আবারও জয় পেয়েছেন মধ্যপন্থীরা। ইইউর সাতাশটি দেশের সরকারি ফল অনুযায়ী পার্লামেন্টের সাতশো বিশ আসনের মধ্যে বর্তমান প্রেসিডেন্ট উরসুলা ভন ডার লিয়েনের মধ্য ডানপন্থী ইউরোপিয়ান পিপলস পার্টি একশো একানব্বইটি আসনে জিতেছে। দ্বিতীয় স্থানে আছে মধ্য বামপন্থী সোশ্যালিস্ট অ্যান্ড ডেমোক্র্যাটস। তাদের শক্তি সামান্য কমলেও একশো পঁয়ত্রিশটি আসন পেয়েছে তারা। তৃতীয় স্থানে আছে উদারপন্থী রিনিউ ইউরোপ, তারা পেয়েছে তিরাশিটি আসন। তবে এবারের নির্বাচনে কট্টর ডানপন্থী দলগুলো আগের তুলনায় সাফল্য পেয়েছে। তাদের এই সাফল্য ইউরোপের ভবিষ্যৎ রাজনৈতিক গতিপথে নতুন শঙ্কা তৈরি করেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
ইউরোপিয়ান পার্লামেন্টের সাতশো বিশ সদস্য নির্বাচনের জন্য ভোট দেন জোটের সাতাশটি দেশের ভোটাররা। চার দিনব্যাপী এই নির্বাচন রবিবার শেষ হয়। এবারের নির্বাচনে পুরো ইউরোপ জুড়েই কট্টর ডানপন্থীদের ব্যাপক উত্থান দেখা গেছে। বিশেষ করে ফ্রান্স, জার্মানি, অস্ট্রিয়ার নেতাদের জন্য এই নির্বাচনের ফলাফল একটা বড় ধাক্কা বলে মনে করা হচ্ছে। ডানপন্থীরা সবচেয়ে ভালো করেছে ফ্রান্সে। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর দল রেনেসার চেয়ে প্রায় দ্বিগুণ ভোট পেয়েছে মেরিয়ান লাপেন প্রতিষ্ঠিত কট্টর ডানপন্থী দল ন্যাশনাল র্যালি।
La dissolution de l'Assemblée nationale est donc.
এ ফলাফলে হতাশ হয়ে পার্লামেন্ট ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন ম্যাক্রোঁ।
De vous redonner.
অস্ট্রিয়ার ক্ষমতাসীন রক্ষণশীল পিপলস পার্টিকে ছাড়িয়ে উগ্রপন্থী ফ্রিডম পার্টি পেয়েছে পঁচিশ দশমিক সাত শতাংশ ভোট। ইটালির প্রধানমন্ত্রী জর্জা মেলোনির দল ব্রাদার্স অফ ইটালি আঠাশ শতাংশের বেশি ভোট নিশ্চিত করতে সক্ষম হয়েছে।
Sono orgogliosa del fatto che la maggioranza che governa questa nazione.
অন্যদিকে জার্মানিতে নির্বাচনে দ্বিতীয় স্থান অর্জন করেছে কট্টর ডানপন্থী alternative for Germany. Chancellor Olaf শলজের social Democrat party হয়েছে তৃতীয়। তবে দেশটিতে সবচেয়ে বেশি ভোট পেয়েছে রক্ষণশীল সিডিইউ সিএসইউ। এ ফলাফলে হতাশা জানিয়েছেন সোশ্যাল ডেমোক্রেটের নেতারা।
Den Kopf in den Sand zu stecken.
তবে কট্টর ডানপন্থীরা ভালো ফল করলেও মধ্যপন্থীদের সংখ্যাগরিষ্ঠতা আটকাতে পারেনি তারা।
Thank you so much.
ফলাফল বলছে দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ইউরোপিয়ান কমিশনের প্রেসিডেন্ট থাকবেন Ursula von der Leyen.
There remains a majority in the center.
তবে ডানপন্থীদের এমন সাফল্যে অবাক হননি ইউরোপের অনেক ভোটার। তারা বলেন, যে হারে সহিংসতা ও নিরাপত্তাহীনতা বেড়েছে তাতে সরকারের প্রতি ভোটারদের অসন্তোষও বেড়েছে।
On n'a pas de reconnaissance par le travail.
তবে ফ্রান্সের এই ভোটার বলছেন, মানুষ ইতিহাস ভুলে যাচ্ছে, সবার জেগে ওঠা উচিত, দলগুলোর রেষারেষি বন্ধ করে সবার এক হওয়া উচিত।
Le désaccord entre les gens nous vont nous mettre droit dans le mur.
এই তরুণ বলছেন, জার্মানি সহ ইউরোপ জুড়ে ডানপন্থীদের যে উত্থান দেখা যাচ্ছে তা ভয়ঙ্কর।
Worden sind, auch europaweit, nicht nur hier in Deutschland.
রাজনৈতিক বিশ্লেষক ফ্র্যাঙ্ক ফারেডি বলেন, নির্বাচনে এমন ফলাফল হবে তা অনুমেয় ছিল। ফ্রান্সে কট্টর ডানপন্থীদের বিজয়কে একটি রাজনৈতিক ভূমিকম্প হিসেবে অভিহিত করেন তিনি।
Has moved to the right, and That will have a very important impact.
বিশ্লেষক টেরি হেইন্স মনে করেন, ইইউর পার্লামেন্টের নির্বাচনের ফলাফল বিবেচনায় নিয়ে প্রেসিডেন্ট বাইডেনের আরও সতর্ক হওয়া উচিত।
Uh, is to actually double down on explaining.
বিশ্লেষকরা বলছেন, ইউরোপিয়ান পার্লামেন্টে ডানপন্থীদের অবস্থান জোরালো হওয়ায় জলবায়ু পরিবর্তন মোকাবেলা, উন্মুক্ত সীমান্ত নীতির মতো নীতি বাস্তবায়ন আরও কঠিন হয়ে উঠবে। Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।